দর্শক, আজকে আপনাদেরকে আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য। তো অত্যন্ত সুন্দর গ্রীষ্মকালের দৃশ্যটি, চারদিকে ফসল আর ফসল দেখতে পাচ্ছেন। ফসলের চূড়ান্ত পর্যায়ে এখন চলে আসছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটি কবরস্থান। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কবরস্থানটি অনেক বড়, দেখতে পাচ্ছেন, একেবারে এখান থেকে নিয়ে অনেক দূর পর্যন্ত সীমানা। এই কবরস্থানটির বয়স অনেক বছর, আসলে শত শত বছরের পুরাতন এই কবরস্থানটি। একসময় এই কবরস্থানটি জঙ্গল ছিল, এখন উন্নত মানের বিশ্বে অথবা ডিজিটাল বাংলাদেশের যে সময় চলতেছে, সেই অনুযায়ী এই কবরস্থানটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। জঙ্গলগুলো কেটে পরিষ্কার করে খুব সুন্দর একটা দৃশ্যমান লুক দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন, এখানে শত শত, মানে শত শত না, হাজার হাজার মানুষ শুয়ে আছে। কেউ হয়তো জান্নাতি, কেউ হয়তো জাহান্নামী, জানি না কবরে কে কোন অবস্থায় রয়েছে। তো কবরস্থানটা অত্যন্ত পরিষ্কার এবং স্বচ্ছ, দেখতে পারছেন, একেবারে সবুজ ঘাসে পরিপূর্ণ, খুব সুন্দর পরিষ্কার কবরস্থান। এরকম কবরস্থান আসলে সচরাচর দেখা যায় না। তিনটা গ্রাম নিয়ে এই কবরস্থানটা হয়েছে, অর্থাৎ তিনটা গ্রামের মধ্যে যে লোক মারা যাবে, তিনটা গ্রামে যে লোক মারা যাবে, সেই তিনটা গ্রামের লোক মৃত ব্যক্তিকে এখানে এসে দাফন করা হবে বা কবরস্থ করা হবে। তো এই কবরস্থানটা আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সকলেই কবরবাসীকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়, সে উদ্দেশ্যে কমেন্টে আমিন লিখবেন। তো চলুন, এবার আমি জমিতে চলে যাচ্ছি, আপনাদেরকে আসলে ঘুরে ঘুরে দেখাবো গ্রামের চিত্রগুলা কিরকম। এখন হচ্ছে আপনার ধান কাটার মৌসুম, তারপরে হচ্ছে ভুট্টার মৌসুম। আমাদের গ্রামে ভুট্টা চাষ হয়, ধান চাষ হয়, আলু চাষ হয়। তো দেখতে পাচ্ছেন যে এই বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ভুট্টা গাছ। আর ধান পেকে গেছে, ধানের জমিগুলোর থেকে ধান কাটা হয়ে গেছে। তো চলুন, সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই যে আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কতটা উপভোগ্য।
তো এই গ্রামের প্রাকৃতিক পরিবেশে আসলে কার না ঘুরতে ভালো লাগে। আমি যখন আমার গ্রামে আসি, তখন এই স্থানটাতে চলে আসি। অর্থাৎ এখানে অনেক নীরবতা আছে, ফসল ফলাদি আছে, তারপরে মাছ ধরার অনেক গর্ত রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটা নতুনভাবে বাঁধাই করা হয়েছে, যাতে কৃষকরা খুব স্বাচ্ছন্দ্যে ফসল নিয়ে তাদের বাড়িতে উঠতে পারে। তো দেখতে পাচ্ছেন, এই যে ফসলগুলো দেখা যাচ্ছে পাকা সোনালী বর্ণের, এগুলো হচ্ছে ভুট্টা গাছ। ভুট্টা প্রায় পাড়া শেষের দিকে, অর্থাৎ ভুট্টা পেকে গেছে, মানুষ ভুট্টা পেড়ে ফেলতেছে অথবা পাড়া শেষ পর্যায়ে চলে আসছে। আর ধানের জমিগুলো এখন ধান শূন্য হয়ে গেছে, কারণ ধান পাকার পরে কৃষক ধান কেটে তা বাড়িতে নিয়ে গেছে। তো সোজা আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমাদের ঐতিহ্যবাহী একটি খাল আছে। এই খালটা অনেক পুরাতন, অনেক, অর্থাৎ এটা পাকিস্তান আমলের খাল। মূলত এই খালের পানি দিয়েই কৃষকরা জমি চাষ করে থাকে, ফসল ফলিয়ে থাকে। তো চারিদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ধুধু মাঠ, প্রাকৃতিক সৌন্দর্য। আসলে মোবাইল দিয়ে ক্যামেরা করতেছি, হয়তো এরকম ক্লিয়ার বা স্পষ্ট আপনারা বুঝতে পারছেন না। যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করতেছি। তো হাঁটতে হাঁটতে আমি একেবারে খালের পার অবধি চলে আসছি। আপনাদেরকে আমি গ্রামের যেই প্রাকৃতিক সৌন্দর্য সেটা এই ভিডিও চিত্রে তুলে ধরার চেষ্টা করছি। অনেক কষ্ট করে রোদ্র দিয়ে ভিডিও করতেছি, যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের খালপাড়ে।
এটা হচ্ছে আমাদের খাল, দেখতে পাচ্ছেন কচুরিপানায় ভরপুর। মূলত কৃষকরা এই খাল থেকে পানি সেচের মাধ্যমে ফসল ফলিয়ে থাকে। আর এই সাইডটা দেখুন, একেবারে চোখ যতদূর যাচ্ছে ঠিক ততদূরই কিন্তু ফসলি জমি, সম্পূর্ণ এগুলা ধানের জমি। তো ধানগুলা কাটার পরে জমিগুলা ফসল শূন্য হয়ে গেছে। তো কিছুদিন পরে হয়তো বর্ষার মৌসুম শুরু হবে। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে প্রচুর পানি হবে, অর্থাৎ গলা সমান পানি হবে। তখন জেলেরা এই সমস্ত জমি থেকে মাছ ধরবে। বর্ষাকালীন যে ভিউ হয়, সেই ভিউটা আপনাদেরকে আমি দেখাবো। এখন গ্রীষ্মকালীন যে ভিউ আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব আসলে একটা ভুট্টা খেতে, যে একটা ভুট্টা খেতে কি ধরনের ভুট্টা ধরে, কতটুকু হয় বা কয়টা ভুট্টা ধরে, সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তা আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই। কিছুক্ষণের মধ্যে ভিডিওটি শেষ করে দিব। আশা করছি আমার সাথেই থাকবেন আপনারা। আমি ভুট্টা ক্ষেতের দিকে যাচ্ছি। আস্তে আস্তে আপনাদেরকে ভুট্টার যেই গাছগুলো সেগুলো দেখাবো, প্লাস একটা গাছে কয়টা ভুট্টা ধরে তা এখন সরাসরি আমরা দেখব, এবং কি পরিমাণ ভুট্টা হয় 1 শতাংশ জমিতে সেটাও আমি আপনাদেরকে ধারণা দিব। তো আস্তে আস্তে চলে আসলাম ভুট্টা খেতে। দেখতে পাচ্ছেন, এটা একটা ভুট্টা গাছ। আর এই যে আপনার ভুট্টা ধরেছে, একটা ভুট্টা ছিলা আপনাদেরকে দেখাই আমি। দেখতে পাচ্ছেন ভুট্টা দেখা যাচ্ছে, পাকা ভুট্টা, সোনালী কালার, খুব সুন্দর। তো এটা একটা ভুট্টা ক্ষেত, হয়তো কিছুদিনের মধ্যে এই ভুট্টাগুলো কৃষক পেরে তার বাড়িতে উঠাবেন। আর ভুট্টা একটি খুব উপকারী ফসল। ভুট্টার কিছুই ফালানো যায় না, ভুট্টা গাছ দ্বারা জ্বালানি হয়। তাছাড়া ভুট্টা দিয়ে আটা, ময়দা, রুটি হয়। ভুট্টার যে ছোলাটা থাকে ওইটা দিয়ে লাকড়ি হয়, এবং ভুট্টা গাছ আমাদের গরুর খাবার হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ভুট্টা, 1 শতাংশ জমিতে প্রায় 1 মণের মতো ভুট্টা হয়। তো 1 শতাংশ জমির কতটুকু জায়গা আপনারা হয়তো বুঝতে পারছেন। ছোট্ট একটু জায়গাতে প্রায় 1 মণের মতো ভুট্টা হয়। তো ভুট্টা চাষে অনেক লাভ। আমি আবার আমার গ্রামের মুখে, অর্থাৎ গ্রামের দিকে রওনা করছি। দেখতে পাচ্ছেন, ওইটা আমাদের ঈদগাহ কবরস্থান দেখা যাচ্ছে। আর এখানে আমি আমাদের গ্রামের যেই কৃষি জমিগুলো রয়েছে, সেগুলোর মিডল পয়েন্টে আছি আর কি। অর্থাৎ আমার চতুর্দিকে জমি, দেখতে পাচ্ছেন, চতুর্দিকে জমি, চারোদিকে ফসলি জমি। তো আমাদের গ্রামে বা আমাদের এলাকায় মূলত একটা সিজনই ফসল হয়, সেটা হচ্ছে গ্রীষ্মকালে ফসল হয়। আর বর্ষাকালে প্রচণ্ড পানি থাকে, বর্ষাকালে আমরা মাছ ধরে থাকি, অর্থাৎ গ্রামের মানুষ বর্ষাকালে মাছ ধরার পেশার সাথে যুক্ত থাকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ আপনাদেরকে আমি ঘুরে ঘুরে আমাদের গ্রামটা বা গ্রামের জমিগুলো দেখাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আসলে হাঁটতেছি তো, এই জন্য আমি হাঁপাই গেছি, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি কোনো কথাবার্তা ভুল হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো বিকালের সূর্যটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর সূর্য। সূর্যটা ধীরে ধীরে পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে, অর্থাৎ পশ্চিম দিকে অস্ত যাচ্ছে আর কি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।